এ মুরব্বী, দুদিন আগে তো বা পড়ে যাওয়া লাগবে রে আব্বা জান, তারপরে তোমার ভিতরে আমার ভিতরে কবরের ভয় নাই। নবীর সাহাবী হযরত আবু বকর জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, জান্নাতের ঘোষণা পাওয়ার পরেও জাহান্নামের ভয়ে কাঁদে, বলে কাঁদে আর কাঁদে। হযরত আবু বকর সাহাবায়ে কেরাম বলে, আবু বকর তুমি কেন কবরের জন্য কাঁদো? নবীর সাহাবী আবু বকর বলেন, ও সাহাবীরা শোনো, ও আমার সঙ্গী সাথীরা শোনো, বলে কবর যদি আমার কোনো খারাপ কাজ থাকার কারণে, যদি আমার দুনিয়াতে কোনো গুনাহ থাকা অবস্থায় যদি আমি মারা যাই, তাহলে জীবনের সর্বপ্রথম যে গাঁটিটা, যেখান থেকে সর্বপ্রথম হিসাব কিতাব হবে, এটা ওই গাঁটির নাম হলো কবর। সুবহানাল্লাহ। বলে কবর তার সুন্দর, হাসর তার সুন্দর, ফুলসিরার গাত তার জন্য সুন্দর, বিদ্যুতের নেই আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আল্লাহ পৌঁছায় দেবে। আল্লাহ তাআলা বলে, দুনিয়াতে যদি তুমি এক জাররা পরিমাণ নেক নিয়ে যাও, সেটাই মিজানের পাল্লা ধরা হবে, এটাও বাদ দেওয়া হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেন, এক জাররা পরিমাণ নেক নিয়ে যদি কবরে যাও, এটাও হাসরের ময়দানে মিজানের পাল্লায় ধরা হবে, এটার বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। যদি এক জাররা পরিমাণ নেক নিয়ে যাও, সেটাও ধরা হবে, গুনাহ নিয়ে যাও সেটা ধরা হবে। বলে জাররা পরিমাণ, বলে জাররা কতটুকু? বলে একটা সরিষার দানা যতটুকু ছোট, জাররা বলা হয় একটা সরিষার দানা যতটুকু ছোট, এর চাইতে বেশি বড় না। এতটুকু ঈমান নিয়ে যদি তুমি কবরে যাও, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাত, এটার বিনিময়ে যদি তোমার কাজ ভালো হয়, আল্লাহ তাআলা এটার বিনিময়ে তোমাকে জান্নাত দেয়া দেবে। বলেন সুবহানাল্লাহ।
এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বলে, সব কিছু করবা আমাকে রাজি খুশি করার জন্য রে উম্মত। ভালো কাজ করবা, ওইটাও আমার জন্য করবা। কাউকে ভালোবাসবা, এটাও যেন আমি আল্লাহর জন্য হয়। আর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, মুমিনের ভিতরে সবচাইতে আমি আল্লাহকে ভালোবাসে মুমিনরা। সুবহানাল্লাহ বলেন। বলে মুমিন ব্যক্তি কারা? যারা সব সময় আল্লাহর পথে থাকে, যারা ওজানে কম না দেয়, যারা সব সময় আমলে সলিহা করে, যারা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, সুদ ঘুষ খায় না, মিথ্যা কথা বলে না, মানুষকে ঠকায় না, আর একজনের জমি দখল করে নেয় না, মানুষের রিজিকের উপরে সে হাত দেয় না। আল্লাহ বলেন, ওই সমস্ত বান্দাগুলো হলো মুমিন বান্দা। জান্নাত ওরা বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, নবী পয়গম্বরদেরকে বিশ্বাস করে, বলে তারা হলো মুমিন বান্দা। আর মুমিন বান্দা যখন কোনো কিছু করে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, প্রকৃত মুমিন যারা সব চাইতে তারা আমি আল্লাহকে ভয় করে, সুবহানাল্লাহ বলেন, এবং তারা সব চাইতে আমি আল্লাহকে ভালোবাসে। সে যদি খারাপ কাজ করতে যায়, চিন্তা করে, আরে আমার মালিক তো আমাকে দেখে। এ যুবক, তুমি চিন্তা করতেছো তোমার মৃত্যু হবে না। এ মুরব্বী, দুদিন আগে অথবা পরে যাওয়া লাগবে রে আব্বা জান, তারপরে তোমার ভিতরে আমার ভিতরে কবরের ভয় নাই। এ যুবক, তোমার মতো কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ বাদ দেয় না, ভ্যান চালায়, অটো চালায়, ড্রাইভারি করে এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। বাবা, তুমি কেন পারো না? তোমার মতো আমি তো একটা যুবক, আমার তো মন চায় ক্লিন শেভ করে, আমার তো মন চায় প্যান্ট শার্ট পরে তোমার মতো ঘুরতে, আমার তো মন চায় তোমার মতো গুনাহ করতে, কিন্তু দেখো লক্ষ্য করে তোমার মতো আমি একটা যুবক, আমি যদি পারি তুমি কেন পারো না রে বাবা? এই কারণে গুনার দিকে স্মরণ করি মাঝে মাঝে তওবা করবা। মসজিদে এসে আল্লাহর কাছে কোন জায়গায় কখন গুনাহ করেছো, গুনাহ দিকে লক্ষ্য করে কাঁদতে থাকবা, মসজিদের এক কোণায় বসে বসে যখন কাঁদবা, আল্লাহর কাছে তওবা করবা। হে বাবা, অনেক মানুষ আছে বৃদ্ধ হয়ে গেছে কিন্তু মুখে দাড়ি নাই। এ বাবা, আমি তো পারতাম দাড়ি সেট করতে, কিন্তু আমি পারি না, কারণ সেটা হলো আমার রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। এই কারণে মুমিন বান্দা যারা, তাদের আলামত হলো, বলে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম। আল্লাহ তাআলা বলেন, যারা পাঁচ ওয়াক্ত যারা নামাজ সালাত কায়েম করে, হক পথে চলে, আল্লাহ তাআলা বলেন তারা হলো প্রকৃত মুমিন। বলেন সুবহানাল্লাহ। এ কারণে মুসলমান বাবাজি আমার, এ যুবক, এখনো সময় আছে, তওবা করো। তোমার মতো কত যুবক দাঁড়িয়ে রাখে, কিন্তু তুমি রাখো না রে বাবা। হাসরের ময়দানে কবরে যাওয়ার পরে তোমাকে নবী কিভাবে চিনবে? তোমার মুখে দাড়ি নাই, কত বাবা বৃদ্ধ হয়ে গেছো। রাস্তাঘাটে বের হইলে যদি তুমি অ্যাক্সিডেন্টে আল্লাহ না করো যদি মারা যাও, তোমাকে উলঙ্গ করে দেখা ছাড়া তুমি মুসলমান না হিন্দুর বাচ্চা সেটা কোনো প্রমাণ হবে না। কথা বলা ঠিক কিনা? তোমার কাপড় চোপড় খোলার পরে তখন বলতে পারবে যে তুমি হিন্দুর বাচ্চা না মুসলমানের বাচ্চা। এই জন্য তোমার মতো যুবক যদি দাড়ি রাখতে পারে, হে আব্বা জান সাবধান, বলে দাড়ি রাখা এটা নবীজির সুন্নাত, এটা ওয়াজিব। বলে দাড়ি যদি ইচ্ছা করে কেউ কাটে, তাহলে দিনের মধ্যে যার মুখে দাড়ি নাই, রাসূল বলেন প্রত্যেকটা সময় 40টা গুনাহ ওই ব্যক্তির আমলনামায় উঠে। নাউজুবিল্লাহ বলেন। ফেরেশতারা লানত দিতে থাকে। এই জন্য চিন্তা করবা, আরে আমার সাথে সঙ্গী সাথী একজন, তার বয়স আমার বয়স এক, সেও যদি দাড়ি রাখতে পারে আমি কেন পারি না রে বাবা? এই জন্য মাঝে মাঝে চিন্তা করবা, হাসরের ময়দানে রাসূল তোমাকে কিভাবে চিনবে? মনে করতেছো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তুমি জান্নাতে যাইবা, রমজানের 30টা রোজা রাখলে তুমি জান্নাতে যাইবা, হক পথে চললে তুমি জান্নাতে যাইবা, এরকমটা কিন্তু না রে বাবা। বলে সব কিছু মানতে হবে, যতটুকু পারো ততটুকু আমল করো। বলে সারাদিন মসজিদে পড়ে থাকতে হবে এরকম কোনো কথা না। 12 ঘন্টার মধ্যে তুমি একটা ঘন্টা আল্লাহর জন্য তুমি মসজিদে দাও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জোহরের নামাজ পড়ার সময় 10 মিনিট লাগে। বলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি 10 মিনিট করে তুমি যদি ধরো, তাহলে তোমার 50 মিনিট সময় লাগতে পারে। কথা বলো ঠিক না বেঠিক? এই 50 মিনিট সময় যদি তুমি আল্লাহর রাস্তায় বের করে বান্দা, আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের তালিকায় তোমার নামটাও আল্লাহ তাআলা উঠায়া দেবে। আর আল্লাহ যখন ভালোবাসে একটা বান্দাকে, আসমানের ফেরেশতাদেরকে বলে দেয়, এ ফেরেশতারা শোনো, আমার অমুক বান্দাটা দুনিয়াতে অমুক গ্রামে আমার একটা প্রিয় বান্দা আছে, সাবধান সাবধান, আমার বান্দাটার শরীরে তুমি কখনো তার কাছে যদি কোনো বদদোয়া থাকে আমার বান্দার শরীরে তুমি পারবা না। এ কারণে মাঝে মাঝে দেখবা টানা পড়তেছে, বিদ্যুৎ চমকাইতেছে, কিছু মানুষের উপরে বিদ্যুৎ ঠাড়া পড়ে মানুষ মারা যায়, এরকম খবর বলো আসে না আসে না? এ কারণে তোমার গজব যখন তোমার উপরে আসে, কারো বদদোয়া তোমার উপরে আসে, ওই সময় ফেরেশতারা ঠাডা নিয়ে তোমার মাথার উপরে পালার জন্য প্রস্তুত হয়ে আসমান থেকে নেমে আসে। বলে বান্দা যখন ভালো ভালো কাজ করে, ওই ভালো কাজ করার কারণে নেক আমলটা একটা ব্যারিকেড হয়ে যায়, ব্যারিকেড হয়ে ঠাডাটাকে সরিয়ে দেখবা মানুষের শরীরে না পড়ে তাল গাছের মাথায় গিয়া পড়ে, গাছের মধ্যে গিয়ে পড়ে। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা রে, আমার প্রিয় একটা বান্দা আছে, আমার বান্দার শরীরে না ফেলে তুমি সমুদ্রের মধ্যে সেটা ফেলে দাও। গাছ মাঝখান দিয়ে ছিঁড়ে যায়, গাছ খণ্ড দ্বিখণ্ড হয়ে যায়, কিন্তু দেখা যায় মানুষ বেঁচে যায়। কখনো কখনো মানুষের শরীরেও পড়ে। কেন পড়ে? বলে তার উপরে মানুষের বদদোয়া আছে, আল্লাহর কাছে সে একজন প্রিয় বান্দা না, এজন্য আযাব গজব এগুলা আছে বান্দার বদদোয়ার কারণে, বান্দার বদ আমলের কারণে। বলে তোমাকে যদি একটা পিপিলিকা কামড় দেয়, মনে করবা এটাও তোমার গুনার ফসল। তোমাকে যদি একটা উষ্টা খেয়ে স্লিপ খেয়ে তুমি পড়ে গেছো, মনে করবা এটাও তোমার ছোট ছোট গুনার কারণে আল্লাহ তাআলা তোমাকে তুমি।